আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের অনেক মজার একটা ভর্তা বা মাখা তৈরি দেখিয়ে দেবো, তাল শাঁস। দেখেন আমি তাল শাঁসগুলো উঠিয়ে নিলাম। এই যে এরকম নরম তাল শাঁস নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তা বা মাখাটা অনেক মজা হবে। আমি একটা প্লেটে তাল শাঁস নিয়ে নিলাম। ভর্তা মাখানোর জন্য আমি একটা কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচটা কিন্তু আমি ধুয়েই নিয়েছি। আমি একটা শুকনো মরিচ নিয়ে নিলাম, বিট লবণ নিয়ে নিলাম, নিয়ে নিলাম মশলা বিট লবণ, নিয়ে নিলাম সরিষা বাটা। আপনারা কাসন দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার এই মরিচটা ভালোভাবে মেখে নিচ্ছি। আমি মশলা বিট লবণ আর এমনি বিট লবণ নিয়েছি, তাই আমি মামারা যে বিট লবণটা ব্যবহার করেন আমি কিন্তু ওই বিট লবণটাই দিয়ে দিলাম আর মশলা বিট লবণ দিয়ে দিলাম। মশলা বিট লবণ আর মামারা যে বিট লবণ তৈরি করেন এই বিট লবণ তৈরি আমার চ্যানেলে আছে। কাঁচামরিচ এগুলো দিয়ে ভালোভাবে মানে এই মরিচটা ভালোভাবে ভর্তা করে নিতে হবে একেবারে। আর আমি এই জন্য দুই প্রকার লবণ দিয়ে দিলাম, বিট লবণ আর মশলা বিট লবণ, তাই আমি আর লবণ দিলাম না। আপনারা চাইলে লবণ দিতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি আমের আচার। আমের আচারে যেটু সরিষার তেল আর মশলা, সেই মশলা আমি দিয়ে নিচ্ছি। আমি চাট মশলা দিয়েই এই আচারটা তৈরি করেছি, তাই আমি আর চাট মশলা দিলাম না। আপনারা চাইলে চাট মশলা দিয়েও এই মাখাটা তৈরি করে নিতে পারবেন। এবার এবার আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি লেবু দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লেবু দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি। এই তাল শাঁস মাখা কিন্তু খুবই মজা। মামারা কিন্তু এইভাবেই তাল শাঁসটা কিন্তু মেখে দেন আমাদের। আমরা যখন খাইতে চাই তখন মামারা কিন্তু তাল শাঁসটা এইভাবে মেখে দেয়, তাই আমি মামাদের মতো করেই কিন্তু মেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাস্তার ধারে মামারা যেরকম করে এই তাল শাঁসটা ভর্তা তৈরি করে আর স্কুল গেটে, আমি ঠিক সেইভাবে আপনাদের ভর্তাটা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার আমি মেখে নেওয়ার পরে একটু স্বাদ চেখে দেখে তারপরে যদি কিছু লাগে তাহলে দিয়ে নেব। এই ভর্তাটা বা মাখা খুবই মজা হয়েছে। আপনারা এইভাবে মেখে খেয়ে দেখেন, একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন। হয়ে গেল তাল শাঁসের ভর্তা বা মাখা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।